জুন কালেকশন বকেয়া বিদ্যুৎ বিল আদায় করতে গ্রাহক প্রান্তে এসেছি। এই গ্রাহকের কাছে আমরা পাঁচ হাজার আটশো টাকা পাবো। তো দেখি গ্রাহক বিদ্যুৎ বিল পরিশোধ করে কিনা এবং আমাদের সাথে কি আচরণ করে আপনাদেরকে দেখাবো। তো তাকে বললাম পাঁচ হাজার আটশো টাকা বিদ্যুৎ বিল বকেয়া আছে আপনার, আপনি দিতে পারবেন কিনা। তো উনি বলছে আমরা তো একা বিদ্যুৎ বিলটা দিই না, সবাই মিলে দিই। তো উনি পাশে একটা চায়ের দোকান আছে, ওই যে চায়ের দোকানটা, ওই দোকানে যেতে হবে, দেখি কি বলে।
মাসুম মুন্সি মিটারটা বিলটা কে দেয়? দুই মাস তো বিল বাকি আছে। হ্যাঁ, তারপর সে দুই মাস আসছে না,
জোন জোন কালেকশন পাঁচ হাজার আটশো টাকা আপনার,
পাঁচ হাজার আটশো না ছয়শো?
পাঁচ হাজার আটশো টাকা।
ডেট নাই এখন, আগে ডেট ছাড়া ছয়শো, ডেট এখন নাই, ডেট।
মাসুম মুন্সি।
এই এই ডেট নাই দেখে দুশো বাড়ছে।
না না, আপনার বিলে যে টাকা জরিমানা আছে সেইটা, এছাড়া জরিমানা নাই।
হ্যাঁ, আপনি সময় মতো
এখন দোকান তো আমরা এই এক দুই তিন দোকান মিল, তিন দোকান মিল গেল বিলটা দিই, বুঝছেন? বিকালে নেন, মানে দোকানটা তো বন্ধ হয়ে গেছে, একটা দুটো দোকান বন্ধ হয়ে গেছে।
আজই আপনার বকেয়া বিদ্যুৎ বিল পরিশোধ করুন।
ওই দেখেন
অনুরোধ ক্রমে মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি, ডাসার সাবজোনাল
বিকালে দিবেন, বিকালে।
বিকালে বা কালকে, কালকে নেন, নাহলে আমি
অফিস।
না কালকে না, আপনি বিকালে
আমি এই বিলটা দেওয়ার জন্য আমি নিজেও ব্যস্ত, কে জানেন?
একটি জরুরি ঘোষণা, একটি
শোনেন,
এই বিলটা যদি এখন না দেই আমার ঈদের আগে শেষ করাটা কঠিন,
জরুরি ঘোষণা। একদা মাদারীপুর পল্লী বিদ্যুৎ সমিতি
বুঝতে পারছি। এখন
ঠিক আছে
ডাসার
আমরা মনে করেন আপনার কষ্ট দিয়ে আমরা তো বিল আদায় করতে পারবো না, আপনার সুবিধা অনুযায়ী বিল আদায় করতে হবে নাকি?
না? আপনি একটু কষ্ট করে আমার কাছ থেকে কালকে নেন, কালকে আমি রেডি, আজকে রাত্রের ভিতরে রেডি করে রাখবেন।
না কালকে না, আপনি আপনি সন্ধ্যা হলে পরেও আমার ফোন নাম্বার নেন, নিয়ে আপনি অফিসে এসে আমার কাছে দিয়ে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, অফিসে যাইয়া সন্ধ্যা কালকে সকালে দিলে সমস্যা হয়?
হ্যাঁ
আমি যেটা বলবো ভাই, আমি একবার ক্লিয়ার কথা, কারণ কি আমি একা দোকানটা চালাই, ঠিক আছে?
কাল সকালে দিবেন। আচ্ছা
তাহলে
আপনার নাম্বার দেন, আপনি
আচ্ছা, ফোন নাম্বার দেন, আপনার ফোন নাম্বার দেন।
হ্যাঁ, আমার নাম্বারটা নেন, zero one eight seven two seven triple three two three two three three.
eight seven two seven
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ কালকে।
সকালে।